হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি দেখাবো সিঙ্গাপুরের ভিভো সিটি থেকে কিভাবে sentosa island যেতে হয়। এর আগে আমার অনেকগুলো বন্ধুবান্ধব যারা সিঙ্গাপুরে বেড়াতে এসে আমাকে জিজ্ঞেস করেছে যে কিভাবে ভিভো সিটি থেকে sentosa আইল্যান্ডে যেতে হয়। ইভেন আমিও যখন শুরুতে আমি sentosa island যাই তখন আমিও অনেকটা কনফিউশনে ছিলাম, আর সেই ভাবনা থেকেই মূলত এই ভিডিওটি তৈরি করা। এই ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে ভিভো সিটি থেকে যে কয়েকটি উপায়ে sentosa island যাওয়া যায়, প্রত্যেকটাই আমি একের পর এক বুঝিয়ে বলবো। তা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে বোঝা যাবে না। ভিভো সিটি এমআরটিতে আসার পরে সেখান থেকে বের হতে হবে এক্সিট ইতে। এক্সিট ইতে বের হওয়ার পরে প্রথম যে এসকেলেটরটি পড়বে সেটির মাধ্যমে উঠে যেতে হবে উপরের দিকে। এটি হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নিতে হবে। টিকিটের মূল্য $4। এরপরে দেখতে পাচ্ছেন ডান দিকে অনেকগুলো লোক যারা ভিড় করছে সেই Sentosa এক্সপ্রেসে ওঠার জন্য। আমি আমার টিকিট পেয়ে গেছি $4। শুরুতে আমি যেটা দেখাবো সেটি হচ্ছে Sentosa express. এটি মনোরেল নামে পরিচিত, অর্থাৎ সিঙ্গাপুরে যে এমআরটি লাইন আছে, এমআরটি ট্রেন, সেটির একটা মিনি ভার্সন। এই মনোরেল কয়েকটা কালারের আছে, যেমন ভিন্ন ভিন্ন কালারের, 4-5টা কালারের আছে। তার কালারটা মূলত মেইন ফ্যাক্টর নয়, আপনার যেটাতে ভালো লাগে সেটাই যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখানে যারা হেল্পার যারা আছে, যে সমস্ত অফিসার যারা আছে, তারা খুবই হেল্পফুল, আপনাকে বুঝিয়ে দিবে কিভাবে কি করতে হবে। এখানে কোনো কিছু না জিজ্ঞেস করলেও চলবে, শুধুমাত্র ভিতরে বসলে ভিতরে বসার সিটগুলো খুব সুন্দর, এবং যাওয়ার পথে আপনি আশেপাশের যত সৌন্দর্য যা কিছু দেখার আছে সব কিছু দেখতে পাবেন। এই হচ্ছে মনোরেলের ভিতরের লোক। এখানে বসার ব্যবস্থা খুবই ভালো। যাওয়ার পথে চারপাশের যে দৃশ্য সেগুলো খুবই মনোরম। বিল্ডিংয়ের যে স্ট্রাকচার খুবই সুন্দর। সন্ধ্যাবেলা অথবা রাত্রিবেলায় ফেরার পথে সাধারণত এই মেট্রো রেলে একটু ভিড় বেশি হয়। ভিড় বেশি হলেও সমস্যার কিছু নেই, কারণ হলো 2 থেকে 3 মিনিট পর পর এখান থেকে ট্রেন আসা যাওয়া করে।
ভিভো সিটি থেকে Sentosa আইল্যান্ডে যাওয়ার দ্বিতীয় উপায়টি হচ্ছে বাসের ব্যবস্থা। এখানে ওভারব্রিজের নিচে দেখতে পাচ্ছেন এখানে একটি বাস স্টপ আছে, RWS 8 bus service to resorts island Sentosa. এখানে টিকিটের মূল্য মাত্র $1। $1-এর বিনিময়ে চলে যাওয়া যায় Sentosa আইল্যান্ডে। এটি সবচেয়ে সহজ এবং কম খরচে যাওয়ার ব্যবস্থা। এখন আমরা চলে আসলাম Sentosa আইল্যান্ডে। এই এসকেলেটর দিয়ে উপরে উঠে গেলেই আমাদের সেই Sentosa আইল্যান্ডের প্রথম যে বিনোদন কেন্দ্র সেটি হচ্ছে ইউনিভার্সাল স্টুডিও। ইউনিভার্সাল স্টুডিওর পরে এখানে সিঙ্গাপুরের যে লেটেস্ট অ্যাট্রাকশন সেটি হচ্ছে সেঞ্চুরি এস্কেপ। এটি সন্ধ্যাবেলায় সাধারণত বেশ ভালো লাগে। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।